আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. চীনের প্রেসিডেন্ট Xi Jinping তিনি বলেছেন যে তাইওয়ানের সাথে পুনরায় চীনের একত্রীকরণ বিশ্বের কেউ ঠেকাতে পারবে না। তো এই দুই হাজার ছাব্বিশ সালের নববর্ষ উদযাপনের একটা অনুষ্ঠানে তিনি সূচনা বক্তব্যে, যেটি গত একত্রিশ ডিসেম্বর রাতে বেইজিংয়ে অনুষ্ঠিত হয়, সেখানে তিনি এই কথা বলেন। তো প্রেসিডেন্ট Xi Jinping আরও বলেন যে Taiwan প্রণালীর উভয় পারের জনগণ রক্ত এবং আত্মীয়তার সম্পর্কে দৃঢ়ভাবে তারা আবদ্ধ এবং এই তাদের চীনা প্রেসিডেন্টের ভাষায় যে আমাদের মাতৃভূমি একত্রিত হওয়া এখন একটি সময়ের দাবি মাত্র। তো এইভাবে তিনি একটা হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তো এর আগে গত দুই দিন উনত্রিশ এবং তিরিশ ডিসেম্বর আমরা দেখতে পেয়েছিলাম যে Taiwan দ্বীপকে ঘিরে চীন এ যাবৎকালে সর্ববৃহৎ একটা সামরিক যুদ্ধ মহড়া বা ড্রিল যেটাকে বলে বা ওয়ার গেম বলে সেটা চালিয়েছে। তো এটার নাম দিয়েছিল Justice twenty twenty five, Justice Mission twenty twenty five. তো এখানে চীনের যে বক্তব্যটা ছিল যে এক্সটার্নাল থ্রেট এবং সেপারেটিস্টদের বিরুদ্ধে তাদের এই অভিযান, অর্থাৎ বহির্শক্তির থেকে যে হুমকি রয়েছে এবং যারা বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে তাইওয়ানকে উদ্দেশ্য করে তিনি এটা বলেছেন যে সেই জন্য এই Justice Mission twenty twenty five এটাই করা করা হয়েছে। তো সেখানে চীনের এই ব্যাপক সামরিক মহড়ায় নৌ, বিমান এবং রকেট ইউনিটগুলো তারা লাইভ ফায়ার করে এবং চারিদিকে একটা আতঙ্ক তৈরি হয় তাইওয়ানের জন্য। তো সেখানে চোদ্দোটি চীনা অত্যাধুনিক যুদ্ধজাহাজ সেটা এই নাভাল ড্রিল করে, উননব্বইটি যুদ্ধ বিমান, অত্যাধুনিক যুদ্ধ বিমান যেগুলোর মধ্যে বহু সংখ্যক পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান রয়েছে সেগুলো চালানো হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রায় সাতষট্টিটি যুদ্ধ বিমান, অত্যাধুনিক যুদ্ধ বিমান তাইওয়ানের আকাশে প্রবেশ করে। তো এভাবে চলতে চলতে তো চীনের যে এই সামরিক যে মহড়াটা তারা চালালো, তো এটা এই আক্রমণাত্মক কেন হলো চীন এই ঠিক বছরের শেষ মুহূর্তে এসে? এর অন্যতম কারণ হচ্ছে যে গত আঠারোই ডিসেম্বর যুক্তরাষ্ট্র একটা ঘোষণা দিয়েছে যে তারা তাইওয়ানকে এগারো বিলিয়ন ডলারের তারা সামরিক সরঞ্জাম বিক্রি করবে। তো এই ঘোষণাটা চীনকে ভীষণ রকমের ক্ষুব্ধ করে তোলে। তো যুক্তরাষ্ট্রের ওই ঘোষণায় অত্যাধুনিক অ্যান্টি ট্যাঙ্ক ট্যাঙ্ক মিসাইল যেটা রয়েছে, মানে ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল এবং কামান এবং artillery, HIMARS rocket system, drone সহ নানা ধরনের অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম যুক্তরাষ্ট্র তাইওয়ানকে ডেলিভারি করবে বলে ঘোষণা দিয়েছে। তো এখন এই যুক্তরাষ্ট্র চাচ্ছে যে Taiwan যেন আরও অত্যধিক সামরিকভাবে শক্তিশালী হয়ে ওঠে এবং Taiwan সরকারও এর সাথে একাত্মতা প্রকাশ করেছে। তারা বলছে যে তারা তাদের বাজেটে অতিরিক্ত চল্লিশ বিলিয়ন ডলার তারা এই বরাদ্দ করেছে নতুনভাবে।
এদিকে আরও একটি ঘটনা আমরা দেখতে পেয়েছিলাম সাম্প্রতিককালে যে জাপানের প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দিয়েছিলেন যে Taiwan যদি চীনের দ্বারা আক্রান্ত হয় তাহলে জাপানও তাইওয়ানকে রক্ষার জন্য যুদ্ধে জড়াবে। তো এটাও চীনের অন্যতম একটা ক্ষুব্ধতা কারণ। মানে একসাথে যেটা দুটো পয়েন্ট এখানে রয়েছে, একটা হচ্ছে যে এই যুক্তরাষ্ট্র নতুন করে অস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে তাইওয়ানে এবং জাপানি প্রধানমন্ত্রী তাইওয়ানকে রক্ষার আবার একটা ঘোষণা দিয়েছেন। তো এই দুটো জিনিস মূলত চীনকে ক্ষুব্ধ করে তুলেছে এবং এ কারণেই এই উনত্রিশ এবং তিরিশ তারিখের তারা একটা সামরিক মহড়া চালায় এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সেই বেজিংয়ে একত্রিশ ডিসেম্বর তিনি ওই বক্তব্যটা দেন। তো এখন বিশ্বব্যাপী বলা হচ্ছে, যারা সমর বিশেষজ্ঞরা বা ভূরাজনৈতিক বিশেষজ্ঞরা রয়েছেন তারা বলছেন যে দুই হাজার ছাব্বিশ সাল জুড়ে এই তাইওয়ানকে ঘিরে চীন, যুক্তরাষ্ট্র এবং চীন, জাপান, Taiwan এদের মধ্যে একটা চরম উত্তেজনা বিরাজ করবে এবং চীন নাছোড়বান্দা হয়েছে, তারা তাইওয়ানকে যে কোনো মূল্যে একটা অঙ্গীকার বারবার একাধিকবার বলছে গত দুই তিন বছর যাবৎ যে তারা তাইওয়ানকে চীনের মধ্যে পুনরায় একত্রীকরণ করবে বা অন্তর্ভুক্ত করবে। তো আমরা দেখতে পেলাম যে চীন সাম্প্রতিককালে তার নৌশক্তিটা যথেষ্ট বৃদ্ধি করেছে এবং একটা সাম্প্রতিককালে ফুজিয়ান রণতরী তারা সাগরে নামিয়েছে। এটা একটা অত্যাধুনিক বিমানবাহী রণতরী এবং ভীষণ উন্নত প্রযুক্তিতে এটা সমৃদ্ধ, যুক্তরাষ্ট্রের সমকক্ষ এবং অনেক ধরনের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান চীন আকাশে উড়িয়েছে, এটাও তাদের একটা বড় সাফল্য। এছাড়া আমরা সাম্প্রতিককালে দেখতে পেলাম যে চীন আরও একটি ড্রোন ক্যারিয়ার সাগরে ভাসিয়েছে, এটা একটা অত্যাধুনিক ড্রোন ক্যারিয়ার যেটা সমুদ্রে ভেসে ভেসে বিভিন্ন অঞ্চলে যাবে। তো এভাবে সামরিক সক্ষমতা বাড়িয়ে তুলছে চীন এবং এটা বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের সমতুল্য হয়ে পড়ছে। দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ তারা যুক্তরাষ্ট্রের সমতুল্য হবে। আবার অর্থনৈতিক ক্ষেত্রেও চীন প্রায় যুক্তরাষ্ট্রকে ধরে ফেলছে। তো এখন চীনের হাতে প্রচুর অলস টাকা রয়েছে, তো এই অলস টাকাগুলো খুব সহজে যুদ্ধক্ষেত্রে ব্যয় করা যায় বা যুদ্ধ ব্যয় হিসাবে এই অলস অর্থটাকে তারা ব্যবহার করতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্রের হাতে এই পরিমাণ, চীনের মতো এত পরিমাণ অলস অর্থ নাই, সে কারণে কোনো যুদ্ধ বাঁধলে যুক্তরাষ্ট্রের জন্য অর্থ খরচ করা কঠিন হয়ে পড়বে। সুতরাং চীন যদি সত্যিই Taiwan দখলের জন্য কোনো সামরিক অভিযান চালায় তাহলে দেখা যাবে যে যুক্তরাষ্ট্র এবং জাপান তৎপর নাও হতে পারে, কারণ অর্থের অভাব রয়েছে। তো পশ্চিমা দেশগুলো এবং এই যে ইউরোপ, কানাডা, এরাও কিন্তু তখন পিছু টান দিবে বা যুক্তরাষ্ট্রের সহযোগী হবে না। তবে অস্ট্রেলিয়া কিছুটা দৌড়ঝাঁপ করতে পারে, কারণ অস্ট্রেলিয়া এই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তার একটা স্বার্থ রয়েছে এবং অস্ট্রেলিয়া মনে করে যে চীন তার জন্য একটা বড় হুমকি। তো আমরা দেখতে পেয়েছিলাম যে প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপের কতগুলো দেশ একত্রিত হয়ে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে ঠেকানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত ব্যর্থ হয়, যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে প্রচণ্ড চাপ পড়ে, যার ফলে ডোনাল্ড ট্রাম্প এখন এই ইউক্রেন যুদ্ধ থেকে তিনি বেরিয়ে যেতে চাইছেন। সুতরাং এই সমীকরণগুলো রয়েছে। তো এখন যেটা বড় প্রশ্ন হলো যে জানা প্রয়োজন যে এই Taiwan ইস্যুটা কি আসলে, এবং Taiwan মূলত কি আসলে চীনের কোনো অংশ কিনা। তো এটার একটু ইতিহাসের পেছন থেকে বলতে হবে যে সেটি হলো যে কয়েক শত বছরের রাজতন্ত্র উচ্ছেদ করে উনিশশো বারো সালে এই চীনে একটা রিপাবলিক প্রতিষ্ঠিত হয়েছিল, নাম দেওয়া হয়েছিল রিপাবলিক অফ চায়না। তো এটার নেতৃত্ব দিয়েছিলেন সেই ঐতিহাসিক নেতা ডক্টর সান ইয়াত-সেন। তো তিনি এইটা চীনে এই রিপাবলিক উনিশশো বারো সালে প্রতিষ্ঠা করার পর তিনি চীনে একটা জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন এবং তারাই সরকার পরিচালনা করতে থাকে। তো এদিকে উনিশশো একুশ সালে মাও সেতুং চীনের কমিউনিস্ট পার্টি, চীনা কমিউনিস্ট পার্টি যেটাকে বলে, বর্তমান যে কমিউনিস্ট পার্টি রয়েছে সেটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এবং মাও সেতুং যখন চীনে এই সমাজতন্ত্রটা তিনি প্রতিষ্ঠা করতে যান, ঠিক তখন এই জাতীয়তাবাদীদের সাথে তার একটা দ্বন্দ্ব হয় এবং দুই ভাগে চীন বিভক্ত হয়ে পড়ে, দুইটি দলে, একদিকে জাতীয়তাবাদী দল, আরেকদিকে কমিউনিস্টপন্থী দল। তো উনিশশো পঁচিশ সালে সান ইয়াত-সেন তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুবরণের পর এই জাতীয়তাবাদী বাদী দলের নেতৃত্ব গ্রহণ করেন চিয়াং কাইশেক। তো এই চিয়াং কাইশেককে যুক্তরাষ্ট্র ক্রমাগতভাবে সমর্থন দিতে থাকে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই জাতীয়তাবাদী দলকে ভীষণভাবে পেট্রোনাইজ করতে থাকে যেন চীনে এই কমিউনিজমের উত্থান না হয়। তো এভাবে চলতে চলতে এক পর্যায়ে এই জাতীয়তাবাদীদের দ্বন্দ্ব এবং কমিউনিস্ট পার্টির মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে সেটা শেষ পর্যন্ত গৃহযুদ্ধে রূপ লাভ করে। এদিকে উনিশশো একত্রিশ সালে জাপান তখন খুব শক্তিশালী একটা দেশ ছিল, তারা চীনের বিরাট একটা অংশ মাঞ্চুরিয়া সেটা দখল করে এবং সেখানে একটা পুতুল সরকার প্রতিষ্ঠিত করে। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে জাপান উনিশশো সাঁইত্রিশ সালে আবারও চীন আক্রমণ করে এবং তাদের দখলকৃত মাঞ্চুরিয়া এলাকা ছাড়িয়ে গিয়ে আরও বিস্তৃত চীনা এলাকা তারা দখল করে বসে। তো তখন এই কমিউনিস্টরা এবং জাতীয়তাবাদীর যারা পরস্পর গৃহযুদ্ধ করছিল, লড়াই চালাচ্ছিল, তারা একত্রিত হয় এবং তারা মনস্থির করে যে আপাতত যুদ্ধটা বন্ধ, তারা জাপানিজদের বিরুদ্ধে লড়াই করবে। তো আমরা জানি যে উনিশশো পঁয়তাল্লিশ সালে সে জাপান যুদ্ধে পরাজিত হয়। তো জাপানের পরাজয়ের মাধ্যমে চীনের দখলদারিত্ব যে ছিল সেটা শেষ হয়ে যায় এবং চীন আবার স্বাধীন হয়। কিন্তু আবার সেই কমিউনিস্ট এবং জাতীয়তাবাদীদের লড়াই শুরু হয় উনিশশো ছেচল্লিশ সাল থেকে এবং এটা চলে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত। উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা অক্টোবর মাও সেতুং তিনি বিজয়ী হন এবং এই চিয়াং কাইশেক জাতীয়তাবাদী যে দল ছিল নেতৃত্ব দিচ্ছিলেন, তিনি কয়েক লাখ তার সমর্থক নিয়ে পালিয়ে যান, সাগর পাড়ি দিয়ে চলে যান সেই ফরমোজা দ্বীপে এবং সেখানেই তিনি একটা নতুন জাতীয়তাবাদী সরকার গঠন করেন। তো এই ফরমোজা দ্বীপটার বর্তমান নাম হলো Taiwan. এটা চীন সাগরে অবস্থিত এবং চীন ভূখণ্ডের যে শেষ প্রান্ত রয়েছে সেখান থেকে গড়ে একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার দূরে মাত্র অবস্থিত। তো এই তাইওয়ানের আয়তন মাত্র ছত্রিশ বর্গ কিলোমিটারের ছত্রিশ হাজার বর্গ কিলোমিটারের কিছু বেশি। আর চীনের মূল ভূখণ্ড যেটি রয়েছে সেটা প্রায় ছিয়ানব্বই লাখ বর্গ কিলোমিটারের কাছাকাছি। অর্থাৎ তাইওয়ানের চেয়ে চীনের ভূখণ্ড প্রায় দুশো সাতষট্টি গুণ বড়। তো যাই হোক, এত বড় একটা অঞ্চল সত্ত্বেও এখন চীন এটাকে পুনরায় দখল করতে চাইছে। তো এই Taiwan তারা উনিশশো উনপঞ্চাশ সালে একটা ছোট্ট একটা দ্বীপ নিয়ে সরকার গঠন করলেও জাতিসংঘে কিন্তু এই তাইওয়ানের সদস্য থাকে এবং চীন যেটা মেইনল্যান্ড নিয়ে থাকে, এত বড় চীন, তারা জাতিসংঘের সদস্য পদ হতে পারে না। তো উনিশশো একাত্তর সালের পঁচিশ অক্টোবর পর্যন্ত Taiwan জাতিসংঘের সদস্য শুধু থাকে না, একেবারে স্থায়ী সদস্য নিরাপত্তা পরিষদের থাকে। তো এরপর সেই উনিশশো একাত্তর সালের পঁচিশ অক্টোবর এটা এই বর্তমান চীনের হাতে আসে এবং তাইওয়ানকে এখান থেকে বাদ দেওয়া হয়। তো তারপর আমরা দেখতে পেলাম যে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক এটা উষ্ণ হতে হতে উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্র তাইওয়ানের সাথে সম্পর্ক ছিন্ন করে এবং চীনের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। তবে তাইওয়ানকে রক্ষার জন্য যুক্তরাষ্ট্রের কংগ্রেস তারা এগিয়ে আসে। তারা ওই বছরই উনিশশো উনআশি সালে একটা স্পেশাল আইন, যেটা Taiwan রিলেশনশিপ অ্যাক্ট, এইটা তারা প্রণয়ন করে মার্কিন কংগ্রেস, এবং যার মাধ্যমে তাইওয়ানকে বিশেষ অর্থনৈতিক সুবিধা দেওয়া হয় এবং সামরিক সম্পর্ক গড়ে তোলা হয় যাতে তাইওয়ানকে চীন পুনরায় দখল করতে না পারে। তো Taiwan এখন পর্যন্ত তার যে অবস্থাটা দাঁড়িয়েছে, মাত্র এগারোটি ছোট ছোট কিছু অখ্যাত দেশ তাকে স্বীকৃতি দিয়েছে। ইউরোপ বা বড় বড় কোনো দেশ এশিয়ার বা যুক্তরাষ্ট্র বা পশ্চিম ওয়েস্টার্ন কান্ট্রিজ তারা কিন্তু স্বীকৃতি দেয়নি। তো এই অবস্থায় তাইওয়ানের এই সার্বভৌমত্বটা কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে এবং অ্যাকচুয়ালি তারা সার্বভৌম রাষ্ট্র নয়, কারণ বিশ্বের স্বীকৃতিও পায়নি। তো এখন যদি চীনের আক্রমণের ভয়টা তাইওয়ানের মধ্যে প্রচণ্ডভাবে বৃদ্ধি পায়, তাহলে তাইওয়ানের মধ্যেই একটা হয়তো জনমত গড়ে উঠবে এবং কিছু অংশ এখনও রয়েছে যে যারা চীনের সাথে ভালো সম্পর্ক চায়। তো এটা দেখা যাবে হয়তো চীনের আক্রমণের মুখে এটা ভয়ে একটা বিরাট সংখ্যক মানুষ বা একটা রাজনৈতিক দল তারা সংসদে বা আইন পাশ করে বা অন্য কোনোভাবে চীনের সাথে চুক্তি করে তারা মূল চায়নার সাথে যে কোনো সময় মিশে যেতে পারে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।